নিতাই কাউরে ছেড়ে যাবে না।
তোমরা বিশ্বাস করিয়া ধর গিয়ে নিতার চরণ। বিশ্বাস করিয়া এখন ধর গিয়ে নিতার চরণ, তবে পার হবে পার, হবে তুফান পারে কেউ রবে না। তবে পার হবে পার, হবে তুফান পারে কেউ রবে না। নিতাই করে ফেলে যাবে না, নিতাই কাউরে ফেলে যাবে না।
ওমা, যদি ভজন যদি হয় গো মা, সেই ভজনে কি ভগবান সাড়া দেবে না? ভজন করেছিল দ্রৌপদী, বস্ত্রের কি অভাব হয়েছিল কখনো? বস্ত্রের তো অভাব হয়নি গো মা। দ্রৌপদী প্রতি যদি ভগবান কৃপা করে থাকে, আপনার প্রতি কেন ভগবান কৃপা করবে না? আমি যদি পথের একটি কাঙাল মানুষ হয়ে আমি যদি আজকে এখানে পদকর্তা হিসাবে যদি আপনাদের সামনে আসতে পারি, ভগবান আপনাকে কেন কৃপা করবে না? ভগবান আপনাকেও কৃপা করবে। কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোন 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 ভাগ্যবান ভাগ্যবতীর হয়। কৃষ্ণ কৃপা যদি বৃষ্টি আসে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার সবার জমিতেই বৃষ্টি দেবে। যদি রৌদ্র উদিত হয়, সূর্যের উদয় হয়, ভগবান হাড়ি মুচি ডোম চান্ডাল সকলের অঙ্গেই কেবল এই সূর্যদেব তাপ দিয়ে থাকে। যদি বাতাস প্রবাহিত হয়, সকলের অঙ্গেই বাতাস দিয়ে থাকেন ভগবান। পবনদেবকে বলেছেন, পবন, আমার ভক্ত যারা আছে সবার অঙ্গে তুমি বাতাস দিও। তুমি হাড়িমুচি ডোম চান্ডাল ধনী গরিব কাঙাল রাজা জমিদার, তুমি তাদের হিসাব করিও না,
হরিবল হরিবল
এটি আমার নির্দেশ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ আমার চৈতন্য মহাপ্রভু। তাই মহাজন বললেন, কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোন কোন ভাগ্যবানের ভাগ্যবতীর হয়।
হরিবল।
তাই সদ্গুরু আশ্রয় করুন, আপনার চরণের নিচে মৃত্তিকা ছিল না, ভগবান আপনার চরণের নিচে মৃত্তিকা দিয়ে দেবে। আপনার মাথায় ছাতা ছিল না, ভগবান ছায়া রূপে আপনাকে ছায়া দান করবে।
সেই গুরু কৃপা আমাদের নিতে হবে, না নিলে কখনো হবে না। ভজন করতে হবে, ভজন করলেই জীবের অন্ধকার ঘুষে যাবে, জীব আর নরকে থাকবে না। জীবের অন্ধকার তখনই ঘুষে যাবে যখন মানুষ যখন ভজন পথে আসবে, তখনই ভজনে আপনাকে বলে দেবে তুমি কাউকে ঠকাইও না, কাউকে যদি আজ ঠকাও তুমি অবশ্যই জানিয়ে থাকবে কিছুদিন পরে ঠকা কিন্তু আপনারও হবে।
বাবা বাবা বাবা।
আজকে যদি নিজের বাবা মাকে যদি অন্ন বস্ত্র আদি যদি না দেন, সেবা যত্ন যদি না করেন, দুদিন পরে আপনিও বাবা মা হবেন, প্রস্তুত থাকবেন ওই অপমানটা ঘুরিয়ে নিবার জন্য। আপনি যদি ভজন পথে যদি আসেন, ভজনের গতি আপনাকে এগুলার কথা বলে দেবে। হয়তো বলবেন, তাহলে আপনি বলছেন কেন? আমরা তথা এ জগতে যারা ভগবানের পরম্পরা সূত্রে যারা গুরুদেব হয়ে এসেছে, তারা আপনাদের মন্ত্র দিয়ে এই উপদেশগুলো দেবে, আপনাকে ভজন শিক্ষা দেবে। এই ভজন করলেই জীবের অন্ধকার আর থাকবে না। সেই ভজন শিক্ষা দিবার জন্য বর্তমান কলিযুগে চৈতন্য মহাপ্রভু এই হরিবাসরের বিধান দিলেন, শ্রীমদ্ গীতা পাঠের বিধান দিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে নবদ্বীপে প্রথমেই ভাগবত টোল খুলেছিলেন ভক্তকে শিক্ষা দিবার জন্য।
ঠিক যেন সেখান থেকেই আমাদের এই শিক্ষা চলে আসছে। কলিযুগের ভজন কেবল হরিনাম সংকীর্তন আর সাধুগুরু বৈষ্ণবের চরণ ধরিয়া সাধন। হরে কৃষ্ণ। আমি এখন আসরে পদকর্তা, আমি আপনাদের দাস। এই কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠটি চালনার জন্য ঝাড়াঝাড়ি দিতে হয়, ভগবানের সেবা কার্য করতে হয়, নিয়মিত গীতা ভাগবত অধ্যয়ন করতে হয়। সেই দাসত্ব করবার জন্য ভগবান আমাকে নিয়োগ দিয়েছে। হরে কৃষ্ণ।
হরি বল, হরি বল, হরি বল।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকলে 10তলা 20তলা বাড়ি করা যায়, একটা মন্দির করবার অধিকার থাকে না। একটি টাকা কড়ি কিছুই নেই, ভজন আছে, ভগবানের নির্দেশ আছে। দেখবেন হাঁটি হাঁটি পা পা করে তিলে তিলে ভিক্ষা করেও মঠ মন্দির হয়ে যায়। আমি বর্তমানে একজন পদকর্তা হিসেবেই দাঁড়িয়ে আছি আপনাদের সম্মুখে। কমিটির নির্দেশ মানতে হয়, বারবার সিগন্যাল আসছে প্রসাদ পাবার কথা। হরে কৃষ্ণ। ওমা, কমিটি যখন নিমন্ত্রণ দিয়েছে, প্রসাদের আয়োজন করেছে, যদি আপনাদের প্রসাদ পাবার একান্ত প্রয়োজন হয়, আস্তে আস্তে করে উঠে গিয়ে মঠের নিচে ভজন কুটিরে প্রবেশ করে প্রসাদ পেয়ে চটপট করে আবার চলে আসবেন। আজিকার দিন আগামী বছর আপনার জীবনে হলেও হয়তো আমার জীবনে হতে পারবে না, হয়তো।
হরি বল, হরি বল, হরি বল।
আর যদি মনে করেন সারা জীবন তো খাইতেই গেল গো, তাহলে আজকে একটু দেরিতেই প্রসাদ পাই, তাহলে কিছু কথা সাধন করে তারপরে প্রসাদ পাবেন। এটা আমার নিবেদন, আমার অনুরোধ। আর যদি প্রয়োজন হয় আপনারা প্রসাদ পেয়ে আসুন। আজ এই নদিয়ার মাঝে সব ভজন পরিহার, শুধু একটি ভজন, হরিনাম সংকীর্তন। সেই হরিনাম সংকীর্তন হয় হরিবাসরে। এবার ভজনের গতিবিধান আমাদের জানতে হবে। গতকাল নাম কীর্তন হয়েছে, বুঝি না বুঝি শুধু হরিনাম শুনি, তাই না? সেই হরিনাম করলে কি হয়? এ হরিনাম কেন নিয়ে এসেছে আমার গৌরাঙ্গ মহাপ্রভু? এ হরিনাম আসতে জপ করলে কি হয়? আর শব্দযন্ত্রের মাধ্যমে উচ্চস্বরে গাইলে কি হয়? গুরু আশ্রয় নিলে কি হয়? গুরু আশ্রয় না নিলে কি হয়? সে সকল আলোচনার নামটা হচ্ছে পদাবলী কীর্তন। আর সেই সময়ই আমরা বর্তমানে এসে পদার্পণ করেছি ভাগ্য গুণে।
বাহ,
কজনের ভাগ্য হয়, সবাই আসতে পারে না। কেন? পূর্বের তাদের ভজনের অধিকার নেই।
হরি বল হরি বল।
সাধু গুরু বৈষ্ণবের চরণ আস্বাদন করবার অধিকার নেই, তাই তারা আসতে পারেনি। যারা আসতে পেরেছে তারা বড় সৌভাগ্যবান। এই যে সামনে তুলসী বেঁধি আছে, দেখেন ওখানে কত মৌমাছি মশারি দিয়ে বাঁধা আছে। কেন? ওই তুলসী বেদিটার ভিতরে বিরাট মৌচাক দিয়েছে। এত জায়গা থাকতে সেখানে চাক দিল না, এখানে কেন দিল? ভ্রমর জাতি হয়ে, পশু জাতি হয়ে, বৃক্ষ জাতি হয়েও তারা অনেক সময় এমন এমন জায়গায় অবস্থান করতে চায়, মানুষ না আসুক, কিন্তু ওই মৌ এসে এখানে চাক দিয়েছে তুলসী বেদিতে। কেন?
কেবল বসে বসে
হরিবল হরিবল।
আমরা নাম শুনিব।
কেবল বসে বসে আমরা নাম শুনিব।
কেবল গুরু কৃপা, আমায় গুরু কৃপা, আমায় বৈষ্ণব কৃপা, কৃপা করো বলে আমরা বসে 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 নাম শুনিব।
আমায় গুরু কৃপা, আমায় বৈষ্ণব কৃপা, কৃপা করো বলে আমরা বসে বসে নাম শুনিব।
ভজন করছে, হরিনাম শ্রবণ করছে। এ হরিনামে পাথর গলে গেছে, কিন্তু আমার মন পাষাণ গলছে না।
বল হরি বল।
এই মৌয়ের মতো হতে হবে, ভ্রমরের মতো হতে হবে। ভক্ত বলিতাছে, ও ভগবান, তুমি আমার হবা না হও, এই যে কেবল আমি তোমার তোমার হয়ে গেলাম।
হরি বল।
গোবিন্দ আমি তোমার হয়ে হয়ে গেলাম।
ও গৌর গৌর হে, কেবল তুমি আমার,
বল হরি বল।
আমার হও না গৌর আমি তোমার, তোমার হয়ে হয়ে গেলাম।
প্রাণ
গৌর তুমি আমার, তুমি আমার, ও গো দয়াল আমি তোমার হয়ে হয়ে গেলাম।
কেবল গৌর গৌর, কেবল গৌর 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 বলে, কেবল আমি ওই চরণ সেবার যেন দাসী দাসী হই গো।
ওরে গৌর গৌর, ওরে গৌর গৌর বলে, কেবল তোমার ওই চরণে
আমি দাসী হরিদাসী হলাম।
কেমন বলে হরি
হরিবল হরিবল।
কেমন বলে হরি হরি বলে, কেবল তোমার চরণ সেবার। কেবল বলে হরি বল
হরিবল।
হরি বলে, তোমার ওই চরণ সেবার যেন কেবল দাসী হলাম।
বল হরি বল হরি বলে,
চরণ সেবার দাসী হলাম।
আমি বল হরি বল হরি বলে,
কেবল তোমার চরণ সেবা আমি দাসী দাসী হলাম হলাম রে।
হরে কৃষ্ণ। হেমশয়ে অতি গোড়া
হরিবল।
সুমধুর হাসথরা
হাসধরা
জগতে জোনার নয়ন আনন্দ। ওমা, এই যে আমাদেরকে লক্ষ্য করুন, আপনাদের সঙ্গে আমাদের কথা আছে অনেক। হেম শব্দের অর্থ কি? হেম মানে সোনা। ব্রজবুলি ভাষায় হেম শব্দের অর্থ সোনা। আর আমরা বাংলাদেশে বাস করি, বাংলা ভাষায় বলছে সোনা। আর এই সোনার নাম হচ্ছে হেম। হেম শয়ে, শয়ে মানে সমান, হেম শয়ে অতি গোড়া মানে সোনার। একজন বলছে তোমার গৌর হরি কি ওই সোনার মতো? বলছে না না, পদকর্তা বললেন হেম শয়ে অতি গোড়া, এই সোনার চাইতে অনেক বেশি মূল্য। খালি মূল্য বলছি কেন? অমূল্য। অমূল্য খালি বলছি কেন? ভজনের বস্তু সোনা যত টাকাই হোক না কেন এখনো বাজারে বিক্রি কিনি হয়, কিন্তু ভগবান কোন বাজারে বেচা কিনা হয় আমার জানা নাই, আপনাদের যদি জানা থাকে বলতে পারেন।
হরিব।
কোন বাজারে ভগবান বেচা কিনা হয়, কোথায় পাওয়া যায়? তাহলে যারা বড় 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 বিজনেস করে, রাজা জমিদার জজ ব্যারিস্টার, তারা কিন্তু ভগবানকে টাকা দিয়ে ক্রয় করে নিজের ভবনদী পারের জন্য রেখে দিত। কিন্তু না গো, পৃথিবীর আজ পর্যন্ত কোথাও এমন বাজার বসেনি যে সেই বাজারে ভগবান বেচা কেনা হয়।
হরিবল হরিবল।
এখানে অনেক তিলক মালার দোকান বসেছে, ওখানে ভগবান কেনা বেচা হয়। তবে পটের ছবি, পাথরের বিগ্রহ, পিতল বিগ্রহ। এবার সেই বিগ্রহ কথাও বলে না, সেও দেখে না, ঠিক যেন বিগ্রহ হয়ে দাঁড়িয়ে আছে।
সাগর, সাগর।
এবার ভজনের গতিটা দেখুন। এবার ওই ভগবানের মূর্তিটা বাজারে বিক্রি হচ্ছে, সেইটা কিনে নিয়ে এসে প্রাণ প্রতিষ্ঠা করে অঙ্গন্যাস করন্যাস চক্ষুদান দিয়ে আপনার ঠাকুর আসনে প্রতিষ্ঠিত করবেন। এবার গুরুদেবের কৃপা নিয়ে ওই বিগ্রহকে যারা জাগাইতে পারবে তারাই কেবল আমার ভগবানকে লাভ করতে পারবে।
নিতাই প্রেমানন্দে হরি বল।
ভগবানকে যদি জাগাইতে না পারি তাহলে শুধুমাত্র ওই বিগ্রহ হয়েই থাকবে, কৃপা লাভ হবে না। পৃথিবীতে দুই প্রকার মন্দির আছে, একটি হচ্ছে জাগ্রত আর একটি হচ্ছে নিবৃত। দুই প্রকার মানুষ আছে। আমরা যুগল তত্ত্ব আলোচনা করছি, ত্রিতত্ত্ব আছে, চতুর্থত্ব আছে, পঞ্চতত্ত্ব আছে। তাহলে আমাদের বর্তমান আমরা যুগল তত্ত্ব আলোচনা করছি। এবার দুই প্রকার মানুষ আছে, যেমন দুই প্রকার মন্দির, একটা জাগ্রত একটা নিবৃত। কোথাও মানুষই করলে ফলে যায়। ও ভগবান, আমার ছেলের বউয়ের ঘরে একটা ছেলে সন্তান দিও।
বাহ বেশ।
সামনের বৎসরে কি হলো, হয় না না হয় দাও, আগামী বৎসরে দেখবেন ওই কোলে একটা ছেলে সন্তান আসছে। <laughs> তাহলে ওই মন্দিরটা জাগ্রত। আর কিছু নিবৃত মন্দির আছে, কত বাতাসা দিলাম, কত টাকা দিলাম, কত বললাম, ভগবান আমার কথা শুনল না,
কাজ হইল না।
তাই না? কোনোদিন ওখানে ধূপ সালতা পড়ে, কোনোদিন পড়ে না, তাই ওটা নিবৃত। ভগবানকে জাগ্রত করতে হবে প্রতি সন্ধ্যায়, ত্রিসন্ধ্যার বিধান, ত্রিসন্ধ্যা ভজন করতে হবে, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে, তাহলে কাজ হয়ে যাবে। ঠিক যেন এই মধুময় নবদ্বীপ মাঝে এবার কিছু জাগ্রত মানুষ আছে, সেই জাগ্রত মানুষ অনেক বেশি থাকে না, কিন্তু শাস্ত্রে আছে কোটির মধ্যে কোটি।
বাহ, হ্যাঁ।
তাহলে কোটির মধ্যে একজন, সেই মানুষটা যত দূরই হোক, এমন মানুষের যদি কোনোদিন কোনো কালে ভজনের কারণে যদি চরণ সংস্পর্শে এসে যায়, সেদিনই আপনার মানব জন্ম ধন্য হয়ে যাবে।
হরিবল হরিবল।
হরে কৃষ্ণ। নিচে ভোজন কুটিরে আলো প্রদান করুন, নিচে ভোজন কুটিরে আলো দিন।
আলো দিতে মাইক অপারেটর, ভজন কুটিরে আলো।